নতুন দল জাতীয় নাগরিক পার্টির দুইটি বিষয়ে bnp কঠিন পরিস্থিতিতে। বিএনপির ঘুম হারাম, মাথা খারাপ। যদিও বিএনপির হাতে মেকানিজম আছে এই পরিস্থিতি থেকে উত্তরণ করার, কিন্তু অলরেডি ঘুম হারাম এটা বলা যায়। দর্শক, দুইটা বিষয়ের একটা হচ্ছে সেকেন্ড রিপাবলিক। সেকেন্ড রিপাবলিক নিয়ে বিএনপির লোকজন এখন জিকির শুরু করছে। মানে তারা মনে করছে যে সেকেন্ড রিপাবলিক হলে bnp আর থাকবে না, bnp শেষ, bnp ওল্ড, নতুন কিছু ঘটলে সেই নতুনের সাথে bnp খাপ খাওয়াতে পারবে না। এ কারণে এই সেকেন্ড রিপাবলিককে তারা কিছুদিন মানতে পারছে না। ফার্স্ট রিপাবলিক যে ব্যর্থ, এটা তারা স্বীকারই করতে চাইছে না। আবার মির্জা আব্বাস বলছেন, নতুন দলের স্লোগান বুঝি না, সেকেন্ড রিপাবলিক কি বুঝি না। সেকেন্ড রিপাবলিক আপনি বুঝেন না, আপনি পলিটিক্যাল সায়েন্স বুঝেন না, আপনার জ্ঞান নাই, আপনি রাজনীতি ছেড়ে দিন। যে রিপাবলিক বুঝে না, রিপাবলিক বুঝলে তো ফার্স্ট সেকেন্ড এগুলো বোঝার কথা, রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। আর একটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। গণপরিষদ নির্বাচন বেসিক্যালি ফর নতুন সংবিধান এবং নতুন সংবিধান বা গণপরিষদ নির্বাচন, এই দুইটা যদি হয়, bnp মনে করছে bnp শেষ। দেখেন, বিএনপির সাথে এই ছাত্রদের নতুন দলের এই থিওরি দুইটা সত্যি অসাধারণ, কিন্তু যেহেতু তারা অনেক ভুল ত্রুটি করেছে, তাদের সফলতার সম্ভাবনা খুব কম। এ কারণে বিএনপির হাতে একটা মেকানিজম আছে যে, এবং ওরা অলরেডি জানে যে স্বতন্ত্রভাবে ওরা ওইরকম ইনক্লুসিভ পার্টি হয়নি, এ কারণে নতুন দল তারা এ কারণে বিএনপির সাথে জোট করার উদ্যোগ নিয়েছে। কারণ ওদের টিকে থাকতে হলে বিএনপির সাথে জোট করতে পারে। বিএনপির সাথে জোট হলে তো তখন এই সেকেন্ড রিপাবলিক বা এগুলো ছাড় দিতে হবে, এগুলো নিয়ে তার কথা বলতে পারে না, বা বললেও এটা কথার কথা, এটা সিরিয়াস হবে না তখন। কিন্তু এটা নিয়েও bnp ভয় আছে যে 5টা বা 6টা 7টা সিট, 5টার বেশি সিট ওরা পায় না যদি জোট হয়, 5টা পেলেও এটা আলহামদুলিল্লাহ বলা উচিত। সাপোজ 5টা 7টা সিটের বিনিময়ে বিএনপির সাথে জোট হলো জাতীয় নাগরিক পার্টি, তো জোট হলে bnp তখনও ভয় থাকবে যে আমাদের সাথে জোট করে 3-4 জন এমপি হয়ে ওই দল আর একটু শক্তিশালী হয়ে ওরা আবার সেই সেকেন্ড রিপাবলিক বা গণপরিষদ নির্বাচন বা নতুন সংবিধানের দিকে যায় কিনা কে জানে, তারপরে কিনা আমাদেরকে বাদ করে দেয়। মানে bnp অলওয়েজ একটা আতঙ্কের মধ্যে আছে। ছাত্রদের নতুন দলের হাজারো সমালোচনা থাকলেও আওয়ামী লীগ ভয়ের মধ্যে আছে এবং বিএনপিও ভয়ের মধ্যে আছে। এই দুইটা দিক আমাদের কাছে পজিটিভ, এই কারণে তাদেরকে এই কিছু কিছু পয়েন্ট আমরা সমর্থন করি এবং করব।
মির্জা আব্বাসের বক্তব্যটা একটু দেখি। নতুন দলের স্লোগান বুঝি না, সেকেন্ড রিপাবলিক বুঝি না। না, আপনারা তো বুঝবেন চাঁদাবাজি, লুটপাট, আপনারা বুঝবেন আওয়ামী এস্টাবলিশমেন্ট, আপনারা ইনকিলাব জিন্দাবাদ বুঝবেন না, কারণ আপনারা বিপ্লব করেননি, আপনাদের কোনো অবদান ছিল না হাসিনা পতন আন্দোলনে। হাসিনা পতন যারা ঘটিয়েছে তারা এগুলো বুঝে যে কেমন লেগেছে, কতটা কষ্ট হয়েছে হাসিনা পতন ঘটাতে, কতটা ঝুঁকি নিতে হয়েছে। বোন তার ভাইয়ের লাশ কাঁধে নিয়ে মিছিল করেছে, এটা bnp কল্পনা করেছে জীবনে? তারা তো কারাগারের মধ্যে ডিভিশন নিয়ে আরামে থেকেছে, এই দৃশ্য তো আর তারা তাদের ফেস করতে হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, একটা উসিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। আচ্ছা, ভালো জিনিস বিভেদ তৈরি করবে কেন? কে বলেছে? আপনি গণভোট দেন না, এই সংবিধান চায় কিনা? মানুষ এই সংবিধান চায় না। এদেশে 80%-এর উপর মানুষ এই ভারত কর্তৃক তৈরিকৃত এই সংবিধান চায় না। এটা একদম ভারত কর্তৃক তৈরিকৃত সংবিধান। দাও ইফতার মাহফিলে একটু টুপি টাপি মাঝখানে দেখতাম যে টুপি পরে কি জন্য, এখন ইফতার মাহফিলে যেহেতু টুপি পরা লাগে না, আর ইফতার মাহফিলে কোরআন হাদিসের কথা বলা লাগে না, এগুলো বললেই হয়। তিনি বলেন, বিএনপির সঙ্গে আলেম ওলামাদের একটি দূরত্ব, ভেদ সৃষ্টির চেষ্টা করছে এক শ্রেণীর লোক দেশের বাইরে থেকে এবং দেশের ভেতরে থেকে। ওই পিনাকি ভট্টাচার্যকে ইঙ্গিত করেছে। এই বিভেদ কিন্তু বিএনপির সঙ্গে ওলামা মাশায়েখদের নয়। দেখেন, হুজুরদেরকে পেটাচ্ছে, ওয়াজে বাধা দিচ্ছে, শেখ হাসান জামিলের মতো আলেমকে তাফসীর শেখাচ্ছে বিএনপির মোসলা মতখোর নেতা, আর বিভেদ নাই। bnp এখন আলেম ওলামা বিদ্বেষী একটা দলে পরিণত হয়েছে। এই ইফতার পার্টিতে এই ঘটনা ঘটেছে। আগে ইফতার মাহফিলে সামনের স্টেজে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সাথে বড় আলেমরা বসতে, এবার কোনো বড় আলেমরা বসে নাই। এর মানে আলেমদের গুরুত্ব বিএনপিতে শেষ। bnp এখন বামদের সাথে হাত মিলিয়েছে, ভারতের ভরসা bnp। তো bnp সর্বোচ্চ ফরিদুদ্দিন মাসুদ টাইপের দুই চারজন আলেম তৈরি করতে পারবে, কিন্তু ওভারঅল আর ওলামা লীগ টাইপের জাতীয়তাবাদী ওলামা দল, আলেম ওলামাদের সাথে বিএনপির বিভেদ এটা হয়ে গিয়েছে অলরেডি, কারণ তারা ওয়াজে বাধা দেয়। এই বিভেদ সৃষ্টির মাধ্যমে যে ফাটল সৃষ্টি হবে, সেই ফাটল দিয়ে কিন্তু বিদেশি শক্তি প্রবেশ করবে, দেশটাকে ধ্বংস করার চেষ্টা করবে, বললেন মির্জা আব্বাস। জুজুর ভয় দেখাচ্ছে, এই হবে সেই হবে, সেনাপ্রধানও ওই ভয় দেখাচ্ছে। আসলে এগুলো কিচ্ছু না, এটা হচ্ছে দ্রুত নির্বাচন আদায়ের ধান্দা। তিনি আরো বলেন, নতুন দল এসেছে, আপনার সাবধান থাকবেন। আমি কিন্তু তাদের স্লোগান বুঝি না। আপনি স্লোগান বুঝেন না ভাই, এটা রাজনীতিতে খাপ খাওয়াতে আপনার ব্যর্থতা, আপনি চলে যান। আমি কিন্তু বুঝি না কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে। আচ্ছা, সেকেন্ড রিপাবলিক আর দ্বিতীয় স্বাধীনতা কি এক? ফ্রান্স কয়বার স্বাধীন হয়েছে? ফ্রান্সে তো ফিফথ রিপাবলিক চলে, পোল্যান্ডে আরো বিভিন্ন জায়গায় এরকম সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক এগুলো আছে।
কিন্তু এতে কি বারবার স্বাধীন হওয়া লাগে? Absolutely not. এখন অবশ্য এই মির্জা আব্বাসরা তো বোঝেন টাকা ইনকাম, অন্য কিছু তো বোঝেন না। কিন্তু বিএনপির এক শ্রেণীর বুদ্ধিজীবী তারা অলরেডি দাবি করেছে ভাই সেকেন্ড রিপাবলিক তো জিয়াউর রহমানই করেছে, বাকশাল নিষিদ্ধ করে বহুদলীয় গণতন্ত্রের পথ উত্তরণ করা পঞ্চম সংশোধনী, ওটাই হচ্ছে সেকেন্ড রিপাবলিক। অতএব এটাকে কেউ বললে থার্ড রিপাবলিক বলতে পারে। bnp কিন্তু অলরেডি এই রিপাবলিক ট্রান্সফরমেশন ক্রেডিট নেওয়া শুরু করেছে, আর এই মির্জা আব্বাসরা এটা জানে না, এটা তাদের ব্যর্থতা। আমি এখনো বুঝি না সেকেন্ড রিপাবলিক কি কি বোঝায়, আপনারা বুঝছেন কিনা জানি না। অর্থাৎ একটি উসিলা ধরে যাতে এই যে সেকেন্ড রিপাবলিক বুঝেন না, ফার্স্ট রিপাবলিক ব্যর্থ, নতুন সংবিধান রচনা করতে হবে, জনগণের অধিকার, জনগণের মালিকানা বুঝিয়ে দেওয়ার জন্য, জনগণের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সংবিধানের যে সংস্কার, সংবিধানের যে পরিবর্তন বা নতুন সংবিধান গ্রহণ করা, নতুন রূপে দেশটাকে সাজানো, এটাই হচ্ছে সেকেন্ড রিপাবলিক। এটা না বুঝলে আপনি রাজনীতি করেন কি? রিপাবলিক কি বুঝেন না? কোনো দলের নাম উল্লেখ না করে মির্জা আব্বাস বলেন, আর আপনাদের মতো এরকম পোশাক পরা এক শ্রেণীর লোক এদের বাতাস দিয়ে যাচ্ছে। এর মানে ছাত্রদের দলকে বাতাস দিয়ে যাচ্ছে জামাত, অথচ ছাত্রদের সাথে জোট হবে বিএনপির, লিখে রাখেন। মানে তার রাজনৈতিক ফায়দা এটা, ওদেরকে চাপ দেয়া, ওরা মানে bnp অনেকে 5টা সিট দিবে এটা মানতে পারছে না জোট হলে। দয়া করে আপনারা এদের একটু সামাল দেবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ইফতারের রাজধানীর দুটি মাদ্রাসা থেকে অন্তত 80 শিশু, যাক এটা ভিন্ন আলোচনা। বিএনপির ইফতারিতে এখন হুজুর লাগে না, তারা নিজেরাই বড় বড় হুজুর, টুপি ছাড়া ওয়াজ করতে পারেন, হাসান জামিলদেরকে তাফসির শেখাতে পারেন। যাক দর্শক, বিএনপির এই দুইটা নতুন দলের এই নাগরিক পার্টির দুইটা স্লোগানে bnp দৌড়ের উপর আছে, বোঝা গেল। আর জামাত, তাদের কিন্তু অস্বস্তি নেই। জামাত এটা নিয়ে কোনো চিন্তা করছে? এই সেকেন্ড রিপাবলিক স্লোগান অমুক তমুক বুঝি না বলছে জামাত, নেতিবাচক কোনো প্রতিক্রিয়া আছে? নেই। এর মানে bnp অন্যায্যভাবে ক্ষমতা আসতে চায় বলেই bnp অস্বস্তিতে আছে।